অন্য কোনো দেশ থেকে প্রেসক্রিপশন দিয়ে রাখা যাবে না তাদের অত্যন্ত মনোযন্ত্ররা তাদের অত্যন্ত মন খারাপ যে শেখ হাসিনাকে তারা ক্ষমতায় রাখতে পারেন এখন ভারতে গিয়ে ওনার কি সেই উপলব্ধি হচ্ছে তিনি কি উপলব্ধি করছেন যে জনগণের বাইরে গেলে জনগণের মানুষের বাইরে গেলে এটা তো অল্প স্বল্প মানুষ নয় আঠারো কোটি দেশের মানুষ এইখানে গণতন্ত্র হত্যা করে ভিন্ন মতকে দমন করে এইখানে গণতন্ত্র কবি মানুষকে কারাগারে ঢুকিয়ে তাকে জুলুম করে হত্যা করে টিকে থাকা যায় না বাংলার মাটি এত সোজা নয় যে তিনি তাই বন্ধুরা আমার আমি শুধুমাত্র আপনাদের সামনে বলতে চাই যারা শেখ হাসিনাকে আশ্রয় দিচ্ছেন বন্ধুরা আমার তাদেরকে বলে রাখি আপনারা আশ্রয় দিচ্ছেন ঠিক আছে কিন্তু তার কথা শুনে যদি বাংলাদেশের অভ্যন্তরে কিছু করতে যান বাংলাদেশকে স্থিতিশীল অস্থিতিশীল যদি করতে চান তাহলে এটা আখেরে আপনাদের জন্য এটা ভালো হবে বাংলাদেশ সিকিমও নয় ভুটানও নয় আঠারো কোটি দেশের মানুষ এইটা পার্শ্ববর্তী দেশের পলিসি মেকার যারা নীতি নির্ধারক তাদেরকে মনে রাখতে হবে ত্রিপুরার মুখ্যমন্ত্রী কালকে বলেছেন যে ভারতকে বাদ দিয়ে বাংলাদেশ স্থিতিশীল হবে না আপনারা শের আলামত দিচ্ছেন এগুলো এগুলো কি কথা বলছেন বাংলাদেশের মানুষ তারা অদম্য সাহসী এবং বীরের জাতি এরা কিভাবে নিজের দেশকে পরিচালনা করবে কাকে নির্বাচিত করবে সেই অধিকারটুকু তারা জানে সেই অধিকারে তারা বিশ্বাসী অন্য কোনো দেশ থেকে প্রেসক্রিপশন দিয়ে রাখা যাবে না তাদের অত্যন্ত মনোযন্ত্ররা তাদের অত্যন্ত মন খারাপ যে শেখ হাসিনাকে তারা ক্ষমতায় রাখতে পারেননি আপনারা নিজেরা একটা গণতান্ত্রিক দেশ আপনারা নিজেরা গণতান্ত্রিক দেশ হয়ে বাংলাদেশে শুধু একজন ব্যক্তি যে ভোট করে না যে জনগণের ভোটকে হরণ করে যে ভোট কেন্দ্রে ভোটারদের যেতে দেয় না জোর করে সকালের ভোট সন্ধ্যার মধ্যে তারা একতরফা ঘোষণা করে এই ধরনের একজন দুরাচারী এই ধরনের একজন গণ দুশ্মন কি করে সমর্থন করে আজকে বাংলাদেশ না আন্তর্জাতিক ভাবে প্রত্যেকের প্রশ্ন আপনার নিজেরা গণতান্ত্রিক হয়ে অন্য দেশের গণতন্ত্রকে আপনারা ধ্বংস করছেন এটা কেউ কখনো মেনে নিতে পারে না